অভিনেতা শুভাশিস মুখার্জী কয়েক দশক ধরে বাংলা সিনেমা টেলিভিশনের অত্যন্ত প্রিয় অভিনেতার আসনটা দখল করেছেন তিনি। উনিশশো একাশিতে ছোট্ট বকুল ফুলের যাত্রী ছবির মাধ্যমে নিজের কেরিয়ার আরম্ভ করেন তিনি। আস্তে আস্তে বাংলা ছবির পর্দায় তার অবাধ আনাগোনা আরম্ভ হয়। তাকে দর্শক মনে রেখেছে একজন কৌতুক অভিনেতা হিসেবে। তবে দু হাজার পাঁচের হারবার্ট এবং দু হাজার উনিশের মহালয়া তাকে অন্য এক আসনে বসিয়ে দেয়। নিজের কর্মজীবনে অসংখ্য জনপ্রিয় ছবিতে কাজ করেছেন শুভাশিসবাবু, যা গুণে শেষ করবার নয়। তবু তাদের মধ্যে উল্লেখযোগ্য কালপুরুষ, সংসার সংগ্রাম, মায়ের আঁচল, চোরে চোরে মাসতুতো ভাই, মন মানে না, টেনিদা, খোকাবাবু এবং সাম্প্রতিককালের ছবি অতি উত্তমেও নিজের দক্ষতার ছাপ রেখেছেন তিনি। নিজের ব্যক্তিগত জীবনে তিনি বিবাহ করেন অভিনেত্রী ঈশিতা মুখার্জিকে। উনিশশো ছিয়াশিতে বিয়ে করেন তারা। সম্প্রতি এক সাক্ষাৎকারে জীবনের একটা বিশেষ দিক নিয়ে কথা বললেন তিনি। তিনি জানান, কলকাতার ম্যাক্স মুলার ভবনে একটি নাটক করতে গিয়ে ঈশিতার সঙ্গে আমার প্রথম আলাপ, তারপরে বন্ধুত্ব এবং প্রেম। বিয়েটাও করলাম আমরা। স্ত্রীর সম্পর্কে উচ্চ প্রশংসা করলেন, ওর মতো মেয়ে হয় না। আমি ওকে পেয়ে সত্যি নিজেকে ভাগ্যবান বলে মনে করি। কিন্তু সবাইকে হাসাতে থাকা অভিনেতার জীবনে কোথাও কি একটা আক্ষেপ আছে? বাস্তবে সন্তানের বাবা হতে পারেননি তিনি। এ বিষয়ে শুভাশিসবাবু বললেন, আমি সন্তানের বাবা হতে পারিনি তো কী হয়েছে, এই নিয়ে আমার কোনো দুঃখ নেই। দিব্যি আছি আমি আর ঈশিতা। তিনি মনে করেন একজন আদর্শ জীবনসঙ্গী থাকা খুব দরকার, আর তার সেই আদর্শ জীবনসঙ্গিনী হলেন তার স্ত্রী ঈশিতা। বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের অন্যান্য আরও তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।